পুরুষ যদি 10টা নারী নিয়েও ঘুরে তাতেও কোনো সমস্যা নাই, 4-5টা বিয়ে করলেও কোনো সমস্যা নাই, কারণ পুরুষের গায়ে তো কখনো কলঙ্কই লাগে না। পুরুষ আজীবনই শুদ্ধ থাকে, কলঙ্কের সৌভাগ্য শুধুমাত্র নারীদেরই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আবারও একটা রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আমি আপনাদের সাবরিনা আপু। তো এত কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাপা পুলি পিঠার রেসিপি। তো আমি আজকে আপনাদেরকে একটু অন্যরকমভাবে ভাপা পুলি পিঠার রেসিপিটা দেখাবো। আমরা যেভাবে বানাই, মানে আমাদের কুষ্টিয়া এলাকায় যেভাবে এই পিঠাটা বানানো হয় সেইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকে শুধুমাত্র নারিকেলের পুর দিয়ে পিঠাটা বানায়, কিন্তু আমরা কিন্তু শুধুমাত্র নারিকেল দিই না, অনেক কিছু দিয়ে বানাই। তো প্রথমে তো দেখলেন আমি কিছুটা হচ্ছে চাউল ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে কিছুটা সুজি লাল লাল করে ভেজে নিয়েছি, সেটাও তো দেখালাম। তারপর এই তো দেখেন, এটা হচ্ছে তিল। অনেকে তিল চিনেন কি জানি না, কিন্তু এটা হচ্ছে সাদা তিল। সাদা তিলটাও লাল লালভাবে ভেজে নিতে হবে সুন্দরভাবে, যেন মচমচে হয়। সুন্দরভাবে আস্তে, একদম যেগুলাই ভাজবেন একদম আস্তে, মানে আলতোভাবে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে ভাজার চেষ্টা করবেন, যেন পুড়ে না যায়। তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না আর তিতা হয়ে যাবে। তাই এরকমভাবে সুন্দর পারফেক্টভাবে লাল লাল করে ভেজে নেবেন। তারপরে হচ্ছে শিলপাটায় অল্প করে হচ্ছে, বেশি মিহি করতে যাবেন না, আধ ভাঙা করে এই চাল আর চালটা হচ্ছে ভেঙে নেবেন। মানে বেশি মিহি করলে কিন্তু ভালো লাগবে না, অল্প অল্প চাল চাল গোটা গোটা থাকবে, সেটা হচ্ছে গালের ভিতরে দিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো সব কিছু একসাথে করে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প করে হচ্ছে নারিকেল দিচ্ছি। নারিকেল যদি না হয় তাহলে কি আর পিঠা খেতে ভালো লাগে বলেন? যে কোনো পিঠাতেই কিন্তু নারিকেলটা দিতেই হবে। আর আগে থেকে জাল করে রাখা দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা অবশ্যই আগে থেকে হচ্ছে জাল করে রাখবে। তারপর সব কিছু একবারে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে চুলায় হচ্ছে মিডিয়াম টু লো হিটে হচ্ছে এটা রান্না করে নেব। বেশি হাই হিট দেবেন না, হাই হিট দিলে হচ্ছে এটা নিচ থেকে লেগে যাবে আর হচ্ছে খেতেও ভালো লাগবে না। আর তারপরে এই তো আমি লবণ, মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর খাঁটি খেজুরের গুড় দিয়ে দিলাম। পুরটা একটু আঠালোভাবে বানিয়ে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি তো ঘনত্বটা দেখালাম, ওই রকমভাবে বানাবেন, তাহলে হচ্ছে খেতে ভালো লাগবে। তারপরে এই তো আমি সবগুলো পিঠার ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা তো বলে বোঝানো যাবে না, আপনারা দেখেই বুঝতে পারবেন। প্রথমে বাটি মতো করে নিলাম হাত দিয়ে, তারপরে এই তো আমি হচ্ছে সবগুলা মানে যেই পুরটা করছিলাম সেই পুরটা পিঠার ভিতরে দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে করে পিঠার ডিজাইনটা করে নেব। আপনারা বিভিন্ন রকম ডিজাইন করতে পারেন। তো আমরা হচ্ছে 2-3 রকম ডিজাইন করছিলাম, কিন্তু বেশি একটা ভিডিও করা হয়নি। আর আমার নানু যখন পিঠা বানাতো, এই পুলি পিঠাটা বানাতো, তখন তো আমাদের গ্রাম এলাকায় ঢেকি বলে, সেই ঢেকিতে হচ্ছে সব আস্ত নারিকেল, তারপরে সব কিছু, যেই আমার আম্মু তো পাটায় বাটলো, মানে ওই হচ্ছে চালের গুঁড়াটা পাটায় বেটে করলো, কিন্তু আমার নানুরা হচ্ছে ওটা পাটায় বাটে না, আপনার ওই ঢেকিতে হচ্ছে কুটে নেয়, ওইটা কিন্তু খেতে বেশি মজা লাগে। কিন্তু আমরা শহর এলাকায় থাকি, আমরা আর এগুলা কোথায় পাবো বলেন, আমাদের তো এইভাবেই করতে হবে। যাই হোক, এত কথা না বাড়াই, পুরাতন কথায় মানে ফিরে যাচ্ছি আর কি। যতই দিন যাক, আগের দিনকার মানুষজন, আগের দিনকার সব কিছু কিন্তু অনেক মিস করি। আর আগেই আমার মনে হয় ভালো ছিল, মানুষের ভিতরে মায়া মহব্বত মানে সব কিছু বেশি ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে সব কিছু যেন কমে যাচ্ছে। আর এই তো শহর এলাকায় থাকার কারণে তো গ্রামে তো যাওয়াই হয় না, প্রতি বছরে একবার ঈদের সময় যাওয়া হয়, তাও মানে এইবার তো ঈদের সময়ও যাওয়া হয়নি, 2 বছর পরে গেছিলাম। যাই হোক, এই তো আমি সবগুলা পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি। এটা এখন ভাপ দেওয়ার অপেক্ষায়। এই পিঠা বানানোর জন্য আলাদা ছাঁচ পাওয়া যায়, কিন্তু আমাদের শহর এলাকায় আর এটা কোথায় পাবো? এই জন্য আমি স্টিলের একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আগে থেকে হাঁড়িতে পানি গরম করতে দিয়েছি। পানি গরম যখন পানি দেখবেন যে ফুটে উঠবে, তখন হচ্ছে স্টিলের স্ট্রেনারটা ওর উপরে দিয়ে ভালোভাবে পিঠাগুলো সাজিয়ে দিতে হবে। সাজিয়ে দেওয়ার পরে দেখেন আমি কিভাবে সাজিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে সাজিয়ে দিবেন, তাহলে হচ্ছে ভালোভাবে ভাপটা উঠবে। আর ভাপটা না উঠলে তো পিঠাটা সেদ্ধ হবে না। সুন্দরভাবে যেন পিঠাটা সেদ্ধ হয় সেইভাবে আপনারা মানে আমার মতো করে এভাবে সাজিয়ে দিবেন। তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, যেন পিঠাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর 10-15 মিনিট রাখার পরে কিন্তু পিঠাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর দেখতেও অনেক ভালো লাগবে, খেতেও অনেক ভালো লাগবে। এইভাবে আপনারা পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন, কিন্তু এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। যাই হোক, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।